আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই লোভনীয় স্বাদের ডিম ভুনার রেসিপি। তো বাঙালি স্টাইলের এই ডিম ভুনাটা থাকলে আর অন্য কিছুর প্রয়োজন হবে না। খুবই মজাদার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন একবার। তো চলুন শুরু করা যাক, এটা আমি কিভাবে তৈরি করছি দেখে নিন। এখন চুলায় আমি একটা প্যানে পানি গরম হতে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটি ডিম। তো আমি এখানে তিনটি ডিম নিয়ে এই রেসিপিটা তৈরি করছি। আপনারা কিন্তু আপনার পরিবারের সদস্য বুঝে এখানে ডিমের পরিমাণ বাড়িয়ে নেবেন। এখন এখানে আমি হাফ চা চামচের মতো লবণ দিয়ে নিয়েছি। তো লবণ দিয়ে ডিমটা সিদ্ধ করলে দেখবেন যে ডিমের খোসাটা খুব সুন্দরভাবে তুলে নিতে পারবেন। তো দেখুন, এটা আমি খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো সাত থেকে আট মিনিটের মতো সময় নিয়ে ডিমগুলো সিদ্ধ করে নেবেন। তো ডিমের খোসাটা আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন এই প্যানের ভেতরে আমি সরিষার তেল দিয়ে নিয়েছি। রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এখন এখানে সামান্য পরিমাণ করে হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো হলুদ আর মরিচের গুঁড়াটা যাতে পুড়ে না যায় এজন্য একটু তেলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে চুলার আঁচটা লোতে থাকবে। এখন এখানে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো চুলার আঁচটা লোতে রেখে ডিমগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তো ডিমের গায়ে একটু দাগ লাগিয়ে ভেজে নেবেন, এতে করে কিন্তু এই রেসিপিটা খেতে অনেক বেশি দারুণ লাগবে। ডিমগুলো ভেজে নেওয়ার সময় এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে নিয়েছি। তো এই লবণ আর হলুদ মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে ডিমগুলোকে ভেজে নিয়েছি। ডিম ভালো করে ভাজা হয়ে গেলে এরপর একটা স্ট্রেনারের সাহায্যে এগুলো তুলে নিব। এখন এই একই প্যানে আমি রান্নাটা করব, এজন্য এখানে আমি আর একটু পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। আর ডিমের পরিমাণ বেশি হলে কিন্তু এখানে পেঁয়াজ বাটার পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন যাতে গ্রেভিটা ঘন হয়। এরপর এখানে আমি দিয়ে দিব রসুন বাটা আর আদা বাটা সামান্য পরিমাণ করে। তো প্রথমে আমি আদা বাটা দিয়ে নিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। লবণ এখানে অবশ্যই স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখানে আমি প্রায় হাফ চা চামচের মতো লবণ দিয়ে নিয়েছি। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো মশলাটাকে প্রথমে খুব ভালো করে কষিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণের মতো সময় নিয়ে। তো যখনই দেখবেন যে তেলটা উপরে ভেসে উঠেছে তখনই বুঝতে হবে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে।
তো মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এরপর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি প্রায় পৌনে এক কাপের মতো। আর এখন পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই পানিতে খুব ভালো করে বলক তুলে নিব। তো যখনই দেখবেন যে পানিতে বলক চলে এসেছে তখন কিন্তু এখানে সিদ্ধ ডিমগুলো দিয়ে দিতে হবে। তো এখানে সবটা ডিমই আমি দিয়ে নিয়েছি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। তো বেশ কিছুক্ষণের মতো সময় নিয়ে এটাকে খুব ভালো করে জাল করে নেবেন। গ্রেভিটা যাতে ঘন হয়ে যায়, যাতে এর ভেতরে কোনো রকমের পানি না থাকে, তাই এভাবে কিন্তু জাল করে পানিটা টানিয়ে নিতে হবে। তো ফ্লেভারের জন্য এখানে আমি দুটো কাঁচামরিচ দিয়ে নিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। এই কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসবে। আপনারা চাইলে কিন্তু এই ডিম ভুনাতে সামান্য পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে নিতে পারেন, বা চাইলে কিন্তু এখানে সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিতে পারেন। তো দেখুন বাঙালি স্টাইলে এই ডিম ভুনাটা তৈরি করা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে এটাকে আমি সার্ভ করে নিব। দেখলেন তো কত সহজে এভাবে ঝটপট বাড়িতে ডিম ভুনা তৈরি করে নিতে পারেন। আর এটা গরম ভাতের সাথে কিন্তু একেবারেই জমে যাবে। বাড়িতে ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে এই ডিম ভুনাটা। তো হঠাৎ বাড়িতে মাছ মাংস না থাকলে কিন্তু এভাবে ডিম ভুনা তৈরি করে সার্ভ করতে পারেন। তো আমার আজকের ডিম ভুনার রেসিপি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফিজ।